আগে একসাথে ছিলাম, কিন্তু এখন যেহেতু ই একসাথে মানে নাই, এক একজন এক এক কোম্পানি চলে গেছে, এই জন্য দেখা হয়েছে, আমরা এই জন্য ঘুরতে গেছিলাম।
আমরা দুই ভাই ঘুরতেছি। হ্যাঁ
ভাইয়ের সাথে গতকালকে দেখা করার ইচ্ছা ছিল, কিন্তু ভাইয়ের অফিসে একটা মিটিং ছিল, এই জন্য দেখা করতে পারি নাই। আজকে ভাইয়া একটু ফ্রি আছে, এই জন্য নক করছে, ভাইয়ের সাথে দেখা করতে আসলাম। কালকে আমি আপনার এই জায়গায় বসে ফোন দিয়েছিলাম,
হ্যাঁ,
ওই যে রাত্রে আবার এই
ডিফার কোনটা?
ওই যে
দুই দুই সিট, তিন সিট, চার সিট। হ্যাঁ ঠিক আছে, সামনে যাও। ওই যে ওইটা যাবো। হ্যাঁ, পানির ট্যাঙ্কের এখানে।
এখানে পর্যটক কম,
এই যে আটকে গেছে না, এই জন্য আসতে পারে না পর্যটকরা। হ্যাঁ, বাম দিকে, বাম দিকে রাখ ভাই।
এই জায়গায় ঢুকি নাই আমি, শুটকি মার্কেটের দিকে ঢুকি নাই।
হ্যাঁ তাই
এই আপনার লাগে
আমি একটা ওই যে দোকানে শুটকি নেই
কোন দোকানে দেখবেন?
দেখতেছি অনেক, বুঝছেন? আপনার না চিনবেন, আপনারাই চিনি।
আর একবার নিয়েছিলেন এই জায়গা দিকে, এই যে বললাম
হ্যাঁ অনেকবার কিনেছিলাম। ধরো
গাড়ি কি আর
কি অবস্থা? ইয়া হয়েছে ওই যে একবার লটকে দিয়েছিলেন আমার, খাই আমি অনেক ভালো লাগছে।
সাদাটা না আমি
হ্যাঁ হ্যাঁ, লবণ সাদাটা সাদাটা দিবেন। মাছের আমদানি কম তো।
বসেন
পেট কাটা বাই করেন পেট কাটা একদম ফ্রেশ না।
মামা পেটটা দেখেন না। জন্য আরেকটা
আপনার না ওইটা না, আপনি আমাকে তাহলে
হ্যাঁ, এগুলো সিদ্ধ হবে না, এটা হলো ইন্ডিয়ানটা, এটা হলো আমাদের দেশেরটা।
এটা সেটা হ্যাঁ, আপনার একটা ভিডিও আমি করছিলাম, ওটা ছাড়ছিলাম, আমার ইয়ে আসতো অনেকগুলো বিক্রি হচ্ছিল।
প্যাকেট হাফ কেজি, দুই প্যাকেট এক কেজি।
এক কেজি এখন কত করে দিব?
এটা নিলে এখন আপনাদের জন্য আটশো পড়বে, দেখা যাবে কেজি।
কি হুম, আর আপনার আমি দেড় কেজি নিবো, দেড় কেজি কত দিব সেটা বলেন।
আপনার জন্য আটশো করে,
না আসলে সময় বেশি হয়ে যাচ্ছে, বেশি বেশি।
বেশি না। আপনি কয়েকটা দোকান দেখেন, কিছু মনে করিয়েন না।
আমি আপনার খুঁজে বাই করছি, কারণটা কি বুঝেন না আপনি?
ওইটারই আমি বেশি নেবো না, বিসমিল্লাহ করবো।
এই জন্যই বলছি ভাইরে ভিডিও দেখছি চেনা চেনা লাগে।
কারণ হচ্ছে আমার কাছ থেকে তুলনায় কমায় হতো।
এগুলো কিছু মনে করিয়েন না স্যার, আটশো মানে ডাইরেক্ট টাকা দিয়ে টাকা পাবেন।
এবার আমি জানি দুবলারটা পাওয়া যায় না আপনার কাছে না?
দুবলা সরে, ওই দুবলা সরের মাছের এটা, এটার উপরে মাছ নাই।
হ্যাঁ, এটা দুবলার এটা
দেড় কেজি কত দিব? দেড় কেজি বারোশো আপনার জন্য।
কম দেয়।
কম দিয়ে না খাওয়া
এটা তো আমি জানি। তাহলে আমি বরাবর দিয়ে দিচ্ছি, হ্যাঁ,
কিনা বেশি এগুলো, বিশ্বাস করেন সাতশো পঞ্চাশ টাকা কিনা।
আর কোনো কথা কইেন না তো। না না শুনেন, যে কত করে দিব সেটা বলেন।
একশো চল্লিশ টাকা।
একশো করে দিব।
একশো দশ টাকা কিনে আছে আমাদের। খুলে খাইয়ে দিতে পারবো, আমাদের এগুলো গ্যারান্টি আছে। দু নম্বর মাল দিবেন না, আমরা দু নম্বর মাল দিই না, আপনি খাইবে না।
না না না, রাখেন আপনার, ঠিক আছে।
যাদের একদম চলে না, পুরোনো মাল, ঠিক আছে।
ঘটনা হচ্ছে কি আপনার, আমি অনেকবার ঠকে গেছি নিয়ে, বুঝছেন? নেওয়ার পরে ভিতর থেকে অনেক নিয়ে বের হয়। রিহান মিষ্টি তেঁতুল খাবে রিহানে, এই জন্য রিহানের জন্য এই যে, হ্যাঁ একদম মিষ্টি দেখে নিলাম।
রিহান এগুলো পছন্দ করে, মিষ্টি তেঁতুল।
যেগুলো নষ্ট মাল এগুলো হালকা হয়ে যাবে, পাতলা হয়ে যাবে।
বিশ টাকা দিয়ে বলে রাখেন, প্যাকেট করেন।
চল্লিশ টাকা।
টেস্ট কেমন?
মিষ্টি, হ্যাঁ।
আমরা এটা নিয়ে নিলাম। হুম, খুবই মিষ্টি এটা, অনেক টেস্ট।
একশো চল্লিশ।
আসসালামু আলাইকুম। আমরা Cox'sBazar Shugunda বিচের দিকে যাচ্ছি। আমার সাথে আছে আমার বড় ভাই, সেই বড় ভাই সামনের দিকে যাচ্ছে। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। অবশ্য একটু রোদ্রের জন্য একটু গরম লাগে, সাথে আবার বাতাসও আছে, যে জন্য গরমটা আর মনে হচ্ছে না। বাতাসের জন্য খুব ভালোই লাগতে আছে। রোদের তাপ তাপটা আমরা অনুভব করতে পারতে পারছি না। ভাইয়ের সাথে এই প্রথম Cox'sBazar দেখা হলো।
সেই সমুদ্রের উত্তল ঢেউ,
আজকে অনেক ঢেউ,
সমুদ্রের উত্তল ঢেউ। ভাইয়া
অনেক পর্যটক আসছে। এই বাংলাদেশে একটা সমস্যা চলতেছে জানেন সবাই, সমস্যার ভিতরেও দেখেন ভ্রমণ প্রিয়সী মানুষগুলো কিভাবে চলে আসছে। দেখেন এই যে কত মানুষ,
প্রচুর মানুষ, অনেক। সমুদ্রের পাড়ে প্রচুর বাতাস, বাতাসের জন্য
একদম Laboni পয়েন্ট থেকে শুরু করে একদম Kolatoli Beach পর্যন্ত প্রচুর পর্যটক, প্রচুর। আর বড় বড় ঢেউগুলো আসতে পড়ছে।
আমি যদি একটু দেখাই, ওদিকে Kolatoli Beach, Kolatoli বিচের ঠিক শেষ মাথার দিকে অনেক পর্যটক। আবার এদিকটা হচ্ছে, এটা হচ্ছে Shugunda Beach, আর ওই শেষ মাথার দিকে হচ্ছে Laboni Beach. Laboni বিচের শেষ মাথার দিকটাও দেখেন কি পরিমাণ পর্যটক আসছে। কায়ম, সমুদ্রের তোমার যে উত্তাল ঢেউ, এর এর কেমন লাগছে তোমার কাছে?
জি ভাইয়া, আমার কাছে তো অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, বিশেষ করে আরো আপনি আছেন এই জন্য আরো ভালো লাগতেছে।
আমি যে Cox'sBazar আসবো এটা তুমি এক্সপেক্ট করো নাই করছো?
না ভাইয়া, কখনোই কল্পনাই করিনি যে আপনার সাথে Cox'sBazar দেখা হবে, এই করবে। এটা তো অনেক ভালো হয়েছে আপনার ভাইয়া, মানে অনেক ভালো লাগছে ভাইয়া, যেটা কিভাবে আমি বলবো, মানে বলার ভাষা নাই। কাছের একজন খুব বড় ভাইরে পাইয়ে মানে অনেক ভালো লাগছে এটা আমার কাছে।
আসলে আমিও হঠাৎ করে একটা অফিসিয়াল কাজে আসছি, তো চিন্তা করলাম তোমার যে তুমি যে ছবিটা ছাড়ছো যে তুমি Cox'sBazar আসো, আমি দেখি তোমাকে পাওয়া যাবে।
আমার রিমন ভাইয়া বলছে ভাইয়া গেছে, এই দেখা হয়েছে। আমি বলছি না এখন পর্যন্ত দেখা হয় নাই, কালকে তো আপনার সাথে দেখা করার কথা ছিল, কিন্তু আপনার মিটিং এর জন্য দেখা হয় নাই। আজকে শুক্রবার দিন, বন্ধের দিন, এই জন্য আপনার সাথে দেখা করে অনেক ভালো লাগলো। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে সমুদ্রের পাড়টা আইসা।
দেখো কত পর্যটক আসছে, মানে এত এই একটা বাংলাদেশের যেহেতু একটা আন্দোলন, কোটা আন্দোলন চলতেছে, এর ভিতরেও মানুষ ঘরে বসে নাই, তারা সবাই মানে ভ্রমণ প্রিয় যতগুলো মানুষ আসছে সব ঘুরতে বের হয়ে গেছে।
যারা তাদের তো যাইয়া মানে মানে কখনোই বসে থাকে না, তারা তো যে কোনো একটা এক এক জায়গায় ঘুরতে যায়, ই করে। দেখছেন না?
Cox'sBazar আল্লাহ তাআলার যে একটা প্রকৃতির খেলা, সেটা এখানে না আসলে মানুষ উপলব্ধি করতে পারবে না। কি বিশাল বিশাল ঢেউ, আর আকাশটা যেমন একদম মনে হচ্ছে যে এর সাথে মিশে গেছে। এই ঢেউটা কত বড় একটা ঢেউ আছে,
সমুদ্রের পাড়ে না আসলে মানুষ বুঝবে না যে এটার সৌন্দর্যটা কি।
অনেক অনেক সৌন্দর্য, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
ভাইয়া, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আহ দর্শকের উদ্দেশ্যে কি বলবো, অনেকেই জানে, অনেক বাংলাদেশ বাংলাদেশের বাইরে যত মানুষ আছে সবাই জানে যে আমাদের Cox'sBazar বিচটা হচ্ছে আহ পৃথিবীর অন্যতম একটা বিচ। যে বিচটা এত সুন্দর যেটা বলা যায় না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা দীর্ঘতম একটা বড় বিচ। এই বিচটা দেখার মতো একটা বিচ। এখানে যারা এখন আসেন নাই তারা আসবেন, আসলে দেখতে পারবেন যে এখানে সৌন্দর্যটা কি। কারণটা হচ্ছে, আমি তো প্রথমে দেখালাম যে ওদিক থেকে Laboni Beach থেকে শুরু করে দিকে Kolatoli Beach থেকে একদম Laboni Beach পর্যন্ত এই একটা কোটা আন্দোলন চলতেছে, এর ভিতরে মানুষ ঘরে বসে নেই। আহ মোটামুটি শাটডাউনে ছিল গতকালকে, আজকে দেখেন কি পরিমাণ লোক এখানে আসছে, এটা অকল্পনীয়। আহ ভ্রমণ প্রিয় মানুষগুলো আসলে আহ ঘরে বসে থাকতে পারে না, ঘরে বসে থাকে না, ঘরে বসে থাকতে পারে না।
তারা কখনোই ঘরে বন্দি থাকে না।
তারা কখন একটু হাঁপ ছেড়ে মানে ঘোরা, মন প্রাণ উৎফুল্ল করে ঘুরবে সে চিন্তা করে আর কি। কি সুন্দর ঢেউ আছে।